আমার মা যেদিন তার পরকীয়া প্রেমিকের সাথে চলে গেল সেদিন বাবা অনেক বেশি কষ্ট পেয়েছিল। পর্ব দশ। মধ্যরাতে প্রকাশের হাত ধরে বাগান থেকে বের হওয়াটা প্রকাশের পরিবার আর দাদি বিষয়টা খুব ভালোভাবে নেয়নি। তারা সেই রাতে রিমনের বাবাকে ফোন দিয়েছে। তখন রিমনের বাবার ওখানে বিকেল পাঁচটা বাজে। দাদি কথা বলছে প্রথমে, তারপর প্রকাশের বাবা কথা বলছে। রিমনের বাবাকে বলছে আমাদেরকে যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, না হয় আমরা নাকি মানসম্মান কিছু রাখবো না। রিমনের বাবা বলল তাদের কাবিন করিয়ে দেন, আমরা দেশে আসলে অনুষ্ঠান করব। রিমনের বাবা থেকে পারমিশন নিয়ে নিল আমাদের বিয়ের। এই বিয়ের জন্য এই সব কিছু আমি জানতাম না, আর গ্রামে যে রাতের বেলা কারোর সাথে কথা বলা যাবে না এটাও জানতাম না। যদি জানতাম তাহলে জীবনেও কথা বলতাম না। আমার একটা ভুলের জন্য সবকিছু নষ্ট হয়ে গেছে। তারা সিদ্ধান্ত নিল ঢাকা গিয়ে আমাদের বিয়ে দিবে। পরের দিন সকাল সকাল আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। গত রাতে ঘটনার জন্য যে আমাদের বিয়ের সিদ্ধান্ত হয়েছে এটা প্রকাশ জানতো, কিন্তু আমাকে বলেনি। বাসায় এসে আমি দাদিকে বললাম এখন রান্না করে রাখি, দুপুরের জন্য রান্না শেষ করে একটু ঘুমাবো। দাদি বলল রাতে না ঘুমিয়ে জামাই নিয়ে জঙ্গলে চাঁদ দেখতে গেলে ঘুমাবি কিভাবে? আমি বললাম কিসের জামাই, প্রকাশ কি আমার জামাই লাগে নাকি? দাদি বলল জামাই হয় নাই, হবে কয়েকদিনের মধ্যে। আমি দাদির কথা বুঝতে পারলাম না। দাদির কথা মজা মনে করে রান্না করতে গেলাম। রান্না শেষ করে গোসল করে রুমে দরজা লাগিয়ে একটু ঘুম দিয়েছি। সন্ধ্যার আগে উঠলাম ঘুম থেকে। কাল থেকে স্কুলে যেতে হবে, তাই রাতেই সব গুছিয়ে রাখলাম। এখন আবার সেই আগের রুটিন সবকিছু শুরু হলো। আমার ব্যস্ততা আর সামনে পরীক্ষা, সেজন্য তারা বিয়ের সিদ্ধান্তটা পিছিয়ে নিয়েছে। প্রকাশও অনেক ব্যস্ত, সকালে যায় সন্ধ্যায় আসে। এখন তারা অপেক্ষা করছে আমাদের পরীক্ষা শেষ হলে সবকিছু হবে। স্বপ্নের দিনগুলো গড়িয়ে অবশেষে পরীক্ষার সময় চলে এসেছে। যেখানে সিট পড়েছে সেটা বাসা থেকে অনেকটা দূরে, তাই প্রতিদিন প্রকাশের বাবা আমাকে নিয়ে যেত আর প্রকাশ আমাকে বাড়িতে নিয়ে আসতো। রিমনের বাবা ম্যাডাম ওরা আমার পরীক্ষার সময় থাকার কথা ছিল, কিন্তু তারা এখনো আসেনি, কয়দিন পর নাকি আসবে, মানে আমার পরীক্ষা শেষের দিকে। অবশেষে পরীক্ষা শেষ হলো। রিমনের বাবা ওরাও আসলো। তারা বেশি দিন থাকবে না। রিমনের বাবা বাড়িতে এসে দাদির সাথে আর আমার সাথে অনেক রাগারাগি করলো। তবে ভুলটা দাদির ছিল। প্রকাশ যে রুমে থাকে সেটা রিমনের রুম। দাদিকে নাকি রিমনের বাবা বলেছিল উপরের রুম পরিষ্কার করে দিতে প্রকাশের জন্য। মানে আমাদের ছাদে একটা রুম আছে যেটা আমরা ব্যবহার করি না, স্টোর রুম করে রেখেছি, কিন্তু দাদি সেটা না বুঝে রিমনের রুম দিয়ে দিয়েছে। এমনি রিমন তার বাবার উপরে রাগ, এখন যদি শোনে তার রুম ভাড়া দিয়ে দিয়েছে তাহলে সে বাড়িতেই আসবে না। আমি বললাম রিমন তো জেনে গেছে, দাদি বলে দিয়েছে। এখন এটা নিয়ে আরো বেশি রাগ হয়ে গেছে রিমনের বাবা। লোক দিয়ে স্টোর রুম পরিষ্কার করতে বলেছে। তারপর প্রকাশের বাবার সাথে আমাদের বিয়ের বিষয় নিয়ে কথা বলছিল, কিন্তু প্রকাশের এক্সাম এখনো শেষ হয়নি, তাই বিয়ের কথা আপাতত বন্ধ। শুক্রবারে সবাইকে নিয়ে ফ্যামিলি মিটিং বসবে। শুক্রবার সন্ধ্যার সময় বাড়িতে সবাই ছিল। তখন রিমনের বাবা সবাইকে ডাকলো। প্রকাশের বাবাকে বলল আপনারা তো জানেন আমার ছেলেটার খবর, আল্লাহর রহমতে এখন সে সুস্থ আছে, আমরা এক দুই মাসের মধ্যে বাড়িতে নিয়ে আসব।
আর আমার বড় মেয়ে মাহাবাকে এখানে রেখে যাব। তারে অরেঞ্জ স্কুলে পড়ে, সেখানে ভর্তি করে দিব। আপনারা সবাই মেয়েটাকে দেখে রাখবেন। মাহাবা তার বাবার সামনে বলে ফেলল সে এখানে থাকবে না। তখন রিমনের বাবা সবার সামনে তার গালে চড় মেরে বসলো। মাহাবার পাসপোর্ট ছিঁড়ে ফেলেছে। এটা দেখে আমিও ভয় পেয়ে গিয়েছি। প্রকাশের বাবা রিমনের বাবাকে বলল, আপনি চিন্তা করবেন না, আমরা সবাই আছি। তখন দাদি রিমনের বাবাকে উদ্দেশ্য করে বলল, ওদেরটা কি করবে? তখন রিমনের বাবা বলল, প্রকাশের পরীক্ষা শেষ হলে ওদের বিয়ে দিয়ে দিব, তখন আমরা থাকবো না, চলে যাব। আবার আমাকে আসতে হবে রিমনের জন্য, তখন সে ওদের বিয়ের অনুষ্ঠান করব। প্রকাশ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি তো তার আগেই ভয়ে মাথা নিচু করে রেখেছি। শেষ প্রকাশের বাবাকে বলল, আমার অবর্তমানে আপনি সবার গার্জিয়ান, আপনি সবকিছু দেখে রাখবেন। আর রিমনের কোনো ব্যবস্থা হলে আপনাকে জানাবো। আপনি প্রকাশকে সাদের রুমে দিয়ে আসবেন। প্রকাশের বাবা বলল, এসব নিয়ে চিন্তা করবেন না, এখন যে কাজ বাকি আছে ওটা শুরু করেন, বাড়ির বিষয়টা আমি দেখব। রিমনের বাবা প্রকাশের বাবাকে নিয়ে বাহিরে চলে গেল। তারা কই যেন যাবে। ওনারা চলে যাবার পর মাহাবা তার মাকে বলল, আমি এখানে থাকবো না। এই কথা শুনে তার মা আবার তাকে শুরু করলো কেলানি। এসব দেখে আমি সরে গেলাম। পরিবেশ ঠান্ডা হবার পর আমি দাদির রুমে গেলাম। দাদির সাথে কথা বলতে গিয়ে দেখি ম্যাডাম দাদির সাথে বসে কথা বলছে। আমি চলে আসতে চাইলে ম্যাডাম ডাক দিয়ে বলল, চলে যাস কেন, আয় এদিকে। তখন গিয়ে আমি ওদের সাথে বসলাম। ম্যাডাম আমাকে বলল, তোর কি মাথায় বুদ্ধি বলতে কিছু নেই? রাতের বেলা বাগানে গিয়েছিলি কেন ওই দিন? বিয়ের আগে এসব কেউ পছন্দ করবে না, সেটা কি তোর মাথায় ছিল না? আমি চুপ করে বসে আছি। দাদি বলতে থাকলো, এখন আর এসব বলে কি লাভ হবে, কয়দিন পর তো বিয়েই হয়ে যাবে। ম্যাডাম মাহাবাকে দেখে রাখতে বলল, ও কি করে না করে সবকিছু যেন আমি জানিয়ে দিই ম্যাডামকে। আমি বললাম ঠিক আছে। দাদি বলল, তুই কি কিছু বলার জন্য এসেছিলি? আমি বললাম হ্যাঁ। দাদি বলল, তাহলে বল। আমি বলতে গিয়েও বলতে পারলাম না। তখন ম্যাডাম বলল, ভয়ের কিছু নেই, বলে ফেল। আমি মাথা নিচু করে বলে ফেললাম, রিমন ভাইয়া বাড়িতে আসলে বিয়ের বিষয়ে সামনে এগুলো ভালো হয়। উনি বাড়ির বড় ছেলে, ওনাকে বাইরে রেখে বাড়িতে বিয়ের আয়োজন করলে উনি অনেক কষ্ট পাবে। ম্যাডাম বলল, রিমন বের হতে ছয় মাস লাগলে কি ছয় মাস বসে থাকবে ওর? আমি বললাম, আপনি বললে ওরা শুনবে, না হয় আপনারা চলে যাবার পরের দিন ওরা আমাদের বিয়ে দিয়ে দিবে। এই কথা শুনে ম্যাডাম আমাকে বলল, অরিন তুই কি এখন বিয়ে করতে চাস না? আমি মাথা নিচু করে কান্না করে দিলাম। ম্যাডাম বলল, তুই এদিকে থাক, আমার দিকে তাকা, আমাকে বল কি হয়েছে। যদি এখন বিয়ে না করিস তাহলে ওই ছেলের সাথে এসব কেন করতে গেলি? আমি বললাম, সবার চোখে দেখা ভুল ছিল, আমি শুধু বাহিরে দেখতে গিয়েছিলাম, কারণ সকাল সকাল চলে আসবো তাই। আর তাছাড়া আমার মার কবর দেখে কান্না করে মন খারাপ ছিল। ম্যাডাম দাদিকে বলল, কি করবেন আম্মা এখন? ও এখন বিয়ে করবে না। দাদি বলল, এখন বিয়ে করবে না তো করবে কি? পরে যদি ওদের ছেলেকে ওরা অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়, এমন ছেলে কি আর পাওয়া যাবে? ছেলে কয়েকদিনের মধ্যে ডাক্তার হয়ে বের হবে, ছেলের ব্যবহার কত ভালো। না না, দেরি করা যাবে না, ওরা যেদিন চাইবে সেদিনই বিয়ে। দাদির কথা শুনে ম্যাডাম বলল, আমি কি রিমনের বাবার সাথে কথা বলে দেখবো নাকি? দাদি বলল, না, কোনো কথার দরকার নেই, এমনি ও আরেক মেয়ে নিয়ে প্যারায় আছে। দাদির মুখে এই কথা শুনে ম্যাডাম আমাকে ইশারা দিয়ে বাহিরে যেতে বলল। আমি ম্যাডামের পিছে পিছে দাদির রুম থেকে বের হয়ে ম্যাডামের রুমে চলে আসলাম। রুমে আসার পর ম্যাডাম আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে আমাকে বল, কেন বিয়ে করতে চাস না, ছেলে কি খারাপ? আমি বললাম, না, ছেলে খারাপ না। মনে মনে ভাবতে লাগলাম রিমনের কথা বলবো, কিন্তু যদি উল্টো হয়ে যায় তাই বলিনি। তবে এখন বিয়ে করলে আমার পড়ালেখা হবে না, আর দাদিকে দেখার কেউ থাকবে না। ম্যাডাম বলল, ওরা তো বললো বিয়ের পর এখানেই থাকবে। আমি বললাম, ওরা তো বলবেই, বিয়ের পর তো আর দাদিকে কোলে করে সব জায়গায় নিবে না, তাছাড়া মাহাবাকেও দেখার কেউ থাকবে না। ছেলে ডাক্তারি করলে তো আর এই বাসায় থেকে করবে না, তখন সে যেখানে যাবে আমাকে নিয়ে যাবে, তখন ওদেরকে দেখবে কে? ম্যাডাম বলল, তুই তো দাদির জন্য চিন্তা করিস, আর তোর দাদি তোর বিয়ে দেওয়ার জন্য পাগল হয়েছে। আচ্ছা দেখি রিমনের বাবার সাথে কথা বলে। রিমনের বাবার সাথে ম্যাডাম আমার বিয়ে পিছিয়ে দেওয়ার বিষয়ে কথা বলছে, কিন্তু রিমনের বাবা রাজি না। ম্যাডামকে নাকি বলেছে মেয়েটাকে ছোট থেকে আমরা নিয়েছি, আমাদের দায়িত্ব ওর বিয়ে দেওয়া, প্রকাশের চাইতে ভালো ছেলে আর পাওয়া যাবে না। তারা জানে অরিন আমাদের মেয়ে, মেয়ে না, তারপরও বিয়ে করতে রাজি, এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তারপর ম্যাডাম আর কিছু বলেনি। রিমনের বাবাকে বাড়িতে আসার পর রিমনের বাবা সকালে প্রকাশের বাবাকে নিয়ে বের হয়, সন্ধ্যায় আসে। এই বিষয়টাও আমাকে অনেকটা টেনশনে ফেলছে। তারা সারাদিন বাহিরে কি করে, নাকি রিমনকে নিয়ে কোনো কিছু? বিষয়টা জানলে শান্তি লাগবে, কারণ রিমনের উপর অনেক ঝড় গেছে, নতুন করে কোনো কিছু হলে রিমনের সাথে আমিও শেষ হয়ে যাব। দুপুরের খাবার সময় ম্যাডামের সামনে দাদিকে জিজ্ঞাসা করলাম, রিমনের বাবা কয়দিন ধরে দুপুরে বাসায় আসে না কেন? তখন ম্যাডামই উত্তর দিল, ওরা কাজে ব্যস্ত, আজকে মনে হয় ব্যাংক থেকে টাকা তুলছে প্রকাশের বাবাকে দিয়ে, রিমনের জন্য বাড়ি করার জন্য। রিমন নাকি এই বাড়িতে আসবে না, তাছাড়া এই বাড়িতে অনেক মানুষ, যদি রিমন আগের মতো কিছু করে। তাই রিমন মায়ের নামে একটা জায়গা আছে, তার চারপাশে ইট দিয়ে বেড়া দিয়ে রেখেছিল, এতদিনে মানুষ ডাস্টবিনে স্তূপ বানিয়ে রেখেছে, সেই জায়গায় এখন বাড়ি করবে। সবকিছু প্রকাশের বাবার কাছে দায়িত্ব দিয়ে রাখছে। আজকে যদি টাকা তোলার কাজ শেষ হয় দুই দিন পর আমরা চলে যাব, আর এক দুই মাস পর আবার রিমনের বাবা একা আসবে। আমার ধারণা ঠিক ছিল যে ওরা রিমনকে নিয়ে কিছু একটা করছে, তবে এবার ভালো কিছু করলো। রিমনের জন্য নতুন বাড়ি করলে ভালোই হবে, ওরা কোনো প্যারা থাকবে না। কিন্তু সে এই বাড়িতে আসবে না কেন? তাইলে কই যাবে? সে এক দুই মাস আগে বের হয়ে আসবে। নতুন বাড়ি করতে তো অনেক সময় লাগবে। তবে যাই হোক, সে বাহির হোক আগে, তারপর দেখা যাবে। দরকার হয় আমার রুম ছেড়ে দিয়ে আমি দাদির সাথে থাকবো। চার দিন পর রিমনের বাবা ওরা চলে গেছে মাহাবাকে রেখে। দাদি চাইতেছে মাহাবা দাদির সাথে থাকুক, কিন্তু মাহাবা তার দাদির রুমে থাকবে না, সে তার রুমে একা থাকবে। সে সারাদিন রুমে দরজা বন্ধ করে, কার সাথে যেন কথা বলে, আর খাবার সময় খাবার খেতে আসে, আর মাঝে মধ্যে ছাদে গিয়ে বসে থাকে। প্রকাশের বাবা ওর স্কুলে ভর্তির জন্য নিয়ে যাবে, আগের দিন রাতে বলে গেছে সকালে যেন রেডি থাকে। কিন্তু পরের দিন সকালে আমরা এত ডাকাডাকি করলাম, ঘুম থেকে ওঠেনি। দুপুরে প্রকাশের মার কাছে গিয়ে বলে, আন্টি এত সকালে কি কেউ ঘুম থেকে ওঠে? কতদিন পর একটু রিল্যাক্সে ঘুমাতে পারছি। প্রকাশের মা বলল, এখন তোমার লেখাপড়া করার বয়স, ঘুমালে কি হবে নাকি? তাছাড়া বাড়ির কাজকর্ম না করলে শ্বশুরবাড়িতে কাজ করবে কিভাবে? তখন মাহাবা বলল, বাড়িতে কাজ করার জন্য কাজের মানুষ আছে, আর যার বাড়িতে বিয়ে করব তার বাড়িতে কাজের লোক না থাকলে বিয়েই করব না।